শুভেচ্ছা সবাইকে। কাল সন্ধ্যা কিংবা সন্ধ্যার পরের একটু সময় যখন হঠাৎ প্রথমবারের মতো জানতে পারলাম প্রিয় কবি হেলাল হাফিজের প্রস্থান। সত্যি সত্যি তিনি আর আমাদের মাঝে নেই। হেলাল হাফিজের সাথে কোথায় যেন একটা নারীর টান রয়েছে, কোথায় যেন হেলাল হাফিজ আর আমরা একদল যুবক মিলেমিশে একাকার হয়ে গেছি, যেখানে হেলাল হাফিজ থেকে আমরা বিচ্ছিন্ন নয়, আমাদের থেকে হেলাল হাফিজ বিচ্ছিন্ন নয়। আমার ডায়েরির একটি পাতাতেও হেলাল হাফিজ স্থান করে নিয়েছেন, খুব যত্নে, খুব আদরে। প্রিয় কবি হেলাল হাফিজকে স্মরণ করছি এবং তার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা। কিছু মানুষের প্রতি পৃথিবী কখনো কখনো মনে হয় কিছুটা কৃপণ, কার্পণ্য থেকেই যায়। যাই হোক, চন্দ্রে পাক না হয় সূর্যে পাক, কিছু না কিছু তো পাক। চেষ্টা করছি হেলাল হাফিজের প্রস্থান থেকে একটু পাঠ করার। প্রস্থান, হেলাল হাফিজ। এখন তুমি কোথায় আছো, কেমন আছো, পত্র দিও। এক বিকেলে মেলায় কেনা খামখেয়ালি তালপাখাটা খুব নিশীথে তোমার হাতে কেমন আছে, পত্র দিও। ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতো খুব ব্যথিত, ডাগর চোখে তাকিয়ে থাকে তোমার দিকে, পত্র দিও। কোন কথাটা অক্টোপ্রহর কেবল বাজে মনের কানে, কোন স্মৃতিটা উস্কানি দেয়, ভাসতে বলে প্রেমের বানে, পত্র দিও, পত্র দিও। আর না হলে যত্ন করে ভুলেই যেও, আপত্তি নেই। গিয়ে থাকলে আমার গেছে, কার কি তাতে? আমি না হয় ভালোবেসেই ভুল করেছি, ভুল করেছি নষ্ট ফুলের পরাগ মেখে, পাঁচ দুপুরের নির্জনতা খুন করেছি, কি আসে যায়? এক জীবনে কতটা আর নষ্ট হবে, এক মানবী কতটা আর কষ্ট দেবে? ধন্যবাদ।